এমন অসাধারণ অভিজ্ঞতার জন্য আপনার উচিত অন্তত একবারের জন্য হলেও খাগড়াছড়ি ভ্রমণ করা। আমার সোনার বাংলা, তোমায় ভালোবাসি। Welcome to the beautiful nature of greenery in Bangladesh, where greenery and naturality is completely different. Hello, I, this is the great Bangladesh. There have no any hilly in you. এটাই হচ্ছে বাংলাদেশের লুকানো সৌন্দর্য, যার সৌন্দর্য এবং প্রকৃতি সম্পূর্ণ মিশে গেছে পাহাড় ও সবুজের সাথে।
দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব।
খাগড়াছড়ি ভ্রমণের আলুটিলা সিরিজ নিয়ে যে কয়টা ভিডিও এসেছে তার মধ্যে আজকে সর্বশেষ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আল মাসুদ। তো আমরা আলুটিলার এই পর্যটন কেন্দ্রে এই ছাদের উপরে উঠতেছি। ছাদ থেকে ভিউটা অনেক চমৎকার আসে, এক কথায় অনেকটা ড্রোনের মতো ভিউ আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাগড়াছড়ি শহরটা দূরে, আর এটা হচ্ছে সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে নেমে আমি গিয়েছিলাম হচ্ছে আলুটিলা সেই গুহা, প্রাকৃতিক গুহার মধ্যে, যেটা আপনারা পূর্ববর্তী পর্বে দেখেছেন। আর এই সাইডটা হচ্ছে খাগড়াছড়ি শহর, ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট বিল্ডিংগুলো, এটাই হচ্ছে খাগড়াছড়ি শহর। খুব ছোট্ট একটা শহর, তবে অনেক সাজানো গোছানো। আর এটা হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্রের দুই পাহাড়ের মধ্যবর্তী অংশ এবং অনেক গভীর, তবে কতটা গভীর সেটা জানি না। তবে দেখতে পাচ্ছেন আপনারা এই পাহাড়ে দেয়া আল্লাহর নেয়ামত কলা গাছ। কলা গাছ যে সত্যি আল্লাহর নেয়ামত সেটা আপনি পাহাড়ে না আসলে বুঝতে পারবেন না। এবং আমার মনে হয় এই কলা গাছগুলো এই পাহাড়ের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে এবং সত্যি খুবই অসাধারণ লাগতেছে। আর সেই সাথেই যে দূর থেকে অবলোকন করুন খাগড়াছড়ি শহরটা, সত্যি সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। এই দৃশ্যের কোনো তুলনা হবে না। আর এটা হয়তোবা ক্যামেরাতে ততটা সুন্দর আসছে না যতটা আমি স্বচক্ষে দেখছি। তাই এমন দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে স্বচক্ষে একবার হলেও খাগড়াছড়ি দেখতে। আপনি সেভেন সিস্টার্স দেখতে যান, লক্ষ লক্ষ টাকা খরচ করেন, কিন্তু মাত্র কয়েক হাজার টাকা খরচ করলেই দেখতে পাবেন এমন দৃশ্য।
অপূর্ব সুন্দর আমার দেশ, অপূর্ব সুন্দর। আপনি কেন সেভেন সিস্টার্স দেখতে যাবেন? আপনি আসুন না খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি এই তিন জেলা দেখুন, তাহলে আপনার সেভেন সিস্টার্স সেভেন সিস্টার্সের চাইতেও অনেক বেটার লুক পাবেন। আর তাদেরকে বলতে চাই যারা আমার পার্বত্য চট্টগ্রামের দিকে হাত বাড়িয়েছ, দুধ মাঙ্গোগে ক্ষীর দেঙ্গে, পার্বত্য চট্টগ্রাম মাঙ্গোগে ক্ষীর দেঙ্গে। ঝুলন্ত ব্রিজে উঠব।
অপূর্ব সুন্দর, বিশেষ করে এখান থেকে লুকসটা too much gorgeous, too much gorgeous. এই যে দেখুন আমার সামনে পিছনে সব দিকের লুকিংসটা, ওয়াও, রিয়েলি অসাম অসাম। এখানে একটা জিনিস দেখে বন্ধুরা, এটা হচ্ছে কাঁচের পাটাতন, যদিও বা ময়লার কারণে বোঝা যাচ্ছে না। এটা যদি স্বচ্ছ হতো তাহলে অনেকেই কিন্তু ভয় পেয়ে যেত। এখান থেকে লুকিংসটা দেখাই নিচের। হবে।
ক্লিক করবে না,
হুম হুম
বড় হইবে না এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথটা অনেক সময় নষ্ট হয়ে যায় দ্রুত।
দর্শক, আমরা এই ঝুলন্ত ব্রিজ পার হয়ে এই পার্কের যে সেকেন্ড ফেজ, সেই সেকেন্ড ফেজে আমরা চলে আসলাম। এখানে আরেকটু সামনে গেলে, অর্থাৎ নিচের দিকে গেলে আরও একটা ঝুলন্ত ব্রিজ আছে। সত্যিই অসাধারণ। বিশেষ করে যে সাইড থেকে আমি লুকটা নেওয়ার চেষ্টা করি না কেন, সেই সাইডটাই অসাম। আসলে কোনটাকে বলবো কম, কোনটা থেকে কোনটাকে কম বলবো, সত্যি অনেক গর্জিয়াস। সত্যি কথা, ইতিপূর্বে যখন আমি বান্দরবানে টানা কয়েক বছর ছিলাম, অনেকবার চেষ্টা করেছি, ট্রাই করেছি আসলে, কিন্তু যেহেতু একটা প্রাইভেট অর্গানাইজেশনে জব করি, তার কারণে আসা সম্ভব হয়নি। তবে যাই হোক, এবার আল্লাহ তাআলা কর্মস্থল বানিয়ে দিয়েছে খাগড়াছড়ি, রাঙামাটি, হ্যাঁ, এই সমস্ত জায়গাগুলোকে। সুতরাং এই সমস্ত জায়গাগুলোতে আসার সুযোগ হয়ে গেল। এবং
আমার লাগে আমার মনে হয়েছে তাড়াতাড়ি, আমার মনে কিন্তু তাড়াতাড়ি। না যাও না। আরে সুন্দর হয়েছে, তুমি আও। আরে সুন্দর হয়েছে, তুমি এটা বুঝবা না।
সুধী দর্শক, পার্বত্য জেলা পরিক্রমায় আজকে আমি ঘুরে দেখান আজকে আমি ঘুরে দেখালাম খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্র এবং দেখানোর চেষ্টা করলাম সেই প্রাকৃতিক গুহা। সারা বাংলাদেশ পরিক্রমণ করা এটা আমার একটা নেশা। এখন পর্যন্ত চুয়ান্নটি জেলা এক্সপ্লোর করেছি। ইচ্ছা আছে পৃথিবীর নানা দেশ এক্সপ্লোর করব, আপনাদের সাথে শেয়ার করব। জানি না আল্লাহ তাআলা আমার এই ইচ্ছাটা কবুল করবে কিনা, তবে আশা আছে, হৃদয়ে লালন করি সব সময় সারা পৃথিবী এক্সপ্লোর করব। যাই হোক, আজকে এই আলুটিলা পর্যটন কেন্দ্র পার্বত্য জেলা খাগড়াছড়ি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে আরও একটা কোনো পার্বত্য অঞ্চলের সুন্দর স্পট নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।